প্রাক্তন প্রধান শিক্ষক ও সাংবাদিক আশুতোষ পালের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন কালিয়াকৈর প্রেস ক্লাব পরিবার। তুষার আহমেদ, কালিয়াকৈর, গাজীপুর প্রতিনিধি। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ভৃঙ্গরাজ পালপাড়ার কৃতি সন্তান, ভৃঙ্গরাজ তালেবাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক এবং কালিয়াকৈর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রাক্তন সাংবাদিক বাবু আশুতোষ পাল মঙ্গলবার ১৩ মে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বার্ধক্যজনিত অসুস্থতার কারণে মির্জাপুর কুমুদিনী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিকেল ৪টা ৩০ মিনিটে তিনি মারা যান। কালিয়াকৈর প্রেস ক্লাব পরিবার এই শোকাবহ সংবাদে গভীর শোক প্রকাশ করেছে। ক্লাবের পক্ষ থেকে মরহুমের বিদেহী আত্মার শান্তি কামনা করা হয়েছে এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে। আশুতোষ পাল শিক্ষকতার পাশাপাশি সাংবাদিকতা পেশার সাথেও জড়িত ছিলেন। তিনি ছিলেন কালিয়াকৈর অঞ্চলের একজন অত্যন্ত পরিচিত ও সম্মানিত ব্যক্তি। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।